চিকেন খেতে কে না পছন্দ করে? ছোট বড় সবারই পছন্দের তালিকায় চিকেন। আর এই চিকেনটা যদি একটু ভিন্ন স্টাইলে তৈরি করা হয় তাহলে তো কথাই নেই। রোজ একঘেয়ে চিকেন সবাই খেতে পছন্দ করে না। চলুন তাহলে আজকে ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদের চিকেনটা তৈরি করে ফেলি। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চিকেন দিয়ে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। স্বাদের ভিন্নতার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটি মিষ্টি কুমড়াটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, সাথে দুটি টমেটো নিয়ে নিয়েছি। এখন সুন্দর একটি ফ্লেভার আসার জন্য এখানে আমি দুটি বোম্বে মরিচ নিয়েছি। এই মরিচটা হচ্ছে যে নাগা মরিচ অনেকে বলে থাকে, এই মরিচটাতে কিন্তু ঝাল নেই, কিন্তু সুন্দর একটি গ্রান আছে। এই গ্রানটাই আপনার চিকেনের সম্পূর্ণ স্বাদ পরিবর্তন করে দিবে। আর যে জিনিসটা গ্রান পাওয়া যায় সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো আমি এখন ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পিষিয়ে রাখা বোম্বে মরিচটা, এখানে আমি হাফ চা চামচ হয়েছে। এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই নাগা মরিচটা অনেকগুলো আছে, একেবারে অনেক ঝাল, কিন্তু ঝালগুলা দিবেন না। ঝালগুলা দিলে সেক্ষেত্রে বাচ্চারা খেতে পারবে না। ঝাল ছাড়া যেগুলো আছে এগুলো দিবেন, কিন্তু গ্রানটা থাকবে। এখন এখানে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি এটাকে একদম। আমি সবগুলা, আমি এখানে সোনালি মুরগি নিয়ে নিয়েছি, লেগ পিসটাকে দুই ভাগ করে নিয়ে নিয়েছি। আপনার চাইলে এখানে ব্রয়লার মুরগিও নিতে পারেন। তো আমি এগুলাকে ভালো করে কষলিয়ে কষলিয়ে আপনার মশলাগুলা মেখে নিচ্ছি মাংসের সাথে। স্বাদের ভিন্নতার জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ হবে লেবুর রস। এখানে আমি ফ্রেশ আপনার দেশি লেবুটা নিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি ভালো করে মেখে আমি এক সাইডে রেখে দিলাম, 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। মশলা মাখানো যে আমার হাতে যে মশলাগুলো লেগেছিলো ওই মশলাগুলো দিয়ে আমি এখন মিষ্টি কুমড়াগুলোকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখানে এক্সট্রা হলুদ আর লবণটা দেওয়া লাগবে না। আমি এখন এগুলাকে একটু ভেজে নেব, 2 মিনিটের মতন করে ভেজে নেব। ভেজে নেব এই জন্য যাতে আপনার মিষ্টি কুমড়াগুলো ভেঙে না যায়। প্রিয় দর্শক, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। এখানে আমি দুটি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 5টা সাদা এলাচ আর 3টা লং নিয়েছি। এটা 30 সেকেন্ড ভাজার পরে দিয়ে দিলাম এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব 1 মিনিটের মতন করে।
এখন এখানে আমি অ্যাড করব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। খুব গরম পড়ছে, আর এই গরমে যদি একটু টকটক হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। টমেটো দিয়ে চিকেন রান্নার স্বাদ কিন্তু অন্যরকম। এখন চামড়াগুলোকে উঠিয়ে নিয়েছি, তারপর চিকেনগুলোকে দিয়ে এটাকে আমি আরও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। ঢেকে দিয়ে আমি 5 মিনিটের জন্য কষাচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এখানে দিয়ে দেব বেজে রাখা মিষ্টি কুমড়াগুলা। মিষ্টি কুমড়াগুলাকে আমি আবার চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনি মিশিয়ে নেন তাহলে সেক্ষেত্রে আপনার চিকেন আর হচ্ছে মিষ্টি কুমড়া কষানোর ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর মশলাগুলো কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে মাংসে আর মিষ্টি কুমড়ায়। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ গরম পানি। আমি সবসময় রান্নার কাজে গরম পানি অ্যাড করি। এখন এটাকে আরও 5 মিনিট আমি রান্না করব। এখানে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে আমার হাতে তৈরি করা গরম মশলা। আর এই মশলাটা দিয়ে আপনি যত রকমই চিকেন বলেন, মাটন বলেন, বিফ বলেন, উটের মাংস বলেন, দুম্বার মাংস বলেন, যে যে কান্ট্রি থেকে যে মাংসটা খেতে পছন্দ করেন এই মাংসতে এই মশলাটা দিলে স্বাদ হবে অন্যরকম। আমি 23 রকমই মশলা দিয়ে এই মশলাটা তৈরি করেছিলাম। ওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর রান্নার শেষে আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি রোস্টেড জিরা গুঁড়া দিয়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রতিটা মিষ্টি কুমড়া কিন্তু আস্তে আস্তে রয়েছে। আর এরকম গরম গরম মিষ্টি কুমড়া দিয়ে চিকেন দিয়ে আপনি গরম গরম ভাত, তারপরে রুটি, নান রুটি, পরোটা, যে যেটা খেতে পছন্দ করেন অনায়াসে খেতে পারবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।